বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধাময়ী জলপানে কয়েকজন লোক খেতে আসে। চা খেয়ে বলে, বাহ, চাটা তো ভালোই হয়েছে। তেজ তখন মনে মনে বলতে থাকে, সুধা, তোমার রেসিপি দেখে দেখে আমি চা বানিয়েছি, তুমি হয়তো নেই, কিন্তু তোমার হয়ে আমি আজ সবাইকে তোমার মতন করে খাওয়াবো। তখনই একজন মহিলা বলে, চাটা ভালো হলেও খাজা বিস্কুটটা ঠিক আগের মতন স্বাদ নেই, মুচমুচেও নেই আর আগের মতন মিষ্টি ভাবটাও নেই। আসলে সুধার নাম যতই ব্যবহার করা হোক না কেন, সুধাময়ের জলপান সুধা ছাড়া কি আর চলে? আপনাদের কোম্পানি যতই নতুন মডেল আনুক না কেন, তার ভেতরে তার সুধার মতন আন্তরিকতা নেই, আর বিস্কুটের মধ্যে সেই স্বাদও নেই। এই চলো চলো, আমরা বরং ওই দোকানে যাই, লিকার বিস্কুট টেস্ট করে দেখি। তখনই একজন বলে, আমরা যখন মদ খেয়ে বাড়িতে ফিরি গিন্নি খুব রাগ করে, তাই সকাল সকাল বিস্কুট খেলে গিন্নি জানতেও পারবে না আর সংসারে অশান্তিও হবে না। এই বলে হাসতে হাসতে সবাই ইমন সার্থকের দোকানে যায়। আস্তে আস্তে ইমন সার্থকের দোকানে বেশি ভিড় জমতে থাকে। সেই তুলনায় তেজের দোকানে কেউই নেই। তেজ, সমুদ্র, ইশিকা সবাই ডাকলেও কেউ এদিকে আসছে না, কারণ ওই যে মার্কেটে রটে গেছে সুধাময়ের জলপানে সুধা নেই। এরপর দেখানো হয় ইমন সার্থক দুই হাতে টাকা নিতে থাকে। আজ ইমন দারুণ খুশি। তেজের চুপসে যাওয়া মুখ দেখে সার্থকেরও বেশ লাগছে। সবাই তো আনন্দে বিস্কুট সেল করছে, এদিকে তেজ মনমরা হয়ে দাঁড়িয়ে আছে। ইশিকা তেজকে সান্ত্বনা দিয়ে বলে, তেজ তুমি কোনো চিন্তা করো না, দেখো তুমিও পারবে। তখনই ইমন আসে তেজের সামনে। ইমন তেজকে বলে, এবার কি করবে তেজ? অর্ধেক বেলা তো হয়ে গেল। আমি বলছিটা কি, এইবার বরং দোকানের ঝাঁপ বন্ধ করো আর এখান থেকে চলে যাও। সমুদ্র তখন ইমনকে বলে, অর্ধেক বেলা চলে গেছে, পুরো দিন তো এখনো পড়ে আছে তাই না? আমরা চেষ্টা করব, আর আমরা কি করব না করব সেটা তোমাকে ভাবতে হবে না। তখনই তেজ সমুদ্রকে বলে, না তেজ, আমার মনে হয় ইমন ঠিক কথাই বলেছে, আমরা কিচ্ছু করতে পারবো না, এখানে থেকে আর কোনো লাভ নেই। ইমন তখন সমুদ্রকে বলে, কি সমুদ্র, বুঝলে তো, তোমার দাদা কিন্তু ঠিক বুঝে গেছে, এবার তুমি একটু বোঝো। খুব ভালো লাগছে তেজ, তুমি নিজের মুখে নিজের হারটাকে স্বীকার করলে সেই জন্য। তখনই সেখানে আসে ঝিনুক। ঝিনুক এসে বলে, আরে ইমন ম্যাডাম, এত উতলা হলে চলবে? এখনো যে অর্ধেক দিন পড়ে আছে। সমুদ্র ঝিনুককে দেখে বলে, ঝিনুক তুমি এখানে? তখনই সেখানে তরি আসে। ঝিনুক গান বাজাতেই তরি ঠোঁট মিলিয়ে ঠোঁট মিলিয়ে ছড়া গানে নাচ করতে থাকে আর সেই সাথে সবাইকে ডাকতে থাকে আর হাতি ঘোড়া বিস্কুটও সেল করে। এত সময় ইশিকা, তেজ সবাই প্রমোট করলেও এইবার সুধাময়ী জলপানকে প্রমোট করছে তরি বসু মল্লিক। তাই তার ডাকে কাস্টমার সাড়া না দিয়ে পারে, একে একে সবাই সেখানে জড়ো হয়। তখনই সেখানে হাতি ঘোড়া বিস্কুট নিয়ে উপস্থিত হয় সুধা। ব্যাস, আর কোনো কথা নেই। সুধা উপস্থিত হতেই সবাই সুধাকে দেখার জন্য তার হাতে বানানোর সেই বিস্কুটের পুরনো স্বাদ পেতে আবারও সবাই ছুটে আসে। সার্থকের দোকান খালি হয়ে যায়। ইমন সার্থকের মাথায় হাত।
এই শেষ বেলায় তো পুরো খেলাটাই পাল্টে দিল এই রুক্মিণী। ইমন তখন সার্থককে বলে, আমি বুঝতেই পারছি না এই রুক্মিণী এই বিস্কুট নিয়ে কেন এলো। সার্থক বলে, সেটাই তো বুঝতে পারছি না ইমন, এ যদি রুক্মিণী হয় তো সুধার মতন করে বিস্কুট কি করে বানালো? ইমন সার্থককে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করছি। এই বলে ইমন ওখান থেকে চলে যায়। অন্যদিকে সুধা খুব আন্তরিকতার সাথে সবাইকে চা বিস্কুট দেয়। তেজ সুধার হাত ধরে টেনে বলে, আপনি এখানে কি করছেন? হ্যাঁ, আপনি সুধার মতন দেখতে বলে সবাই আপনাকে সুধা ভাবছে বলে আপনিও কি নিজেকে সুধা ভাবতে শুরু করেছেন? আর কোথা থেকে এসব বিস্কুট নিয়ে এসেছেন শুনি? দেখুন, এই বিস্কুট খেয়ে যদি সবাই একবার বোঝে যায় তো সব কিছু শেষ হয়ে যাবে। সুধা তেজকে বলে, কিছু শেষ হওয়ার কি আর বাকি আছে? সব কিছুই তো শেষ করে ফেলেছেন আপনি। আপনি তো চেষ্টা করলেন, কিচ্ছু তো করতে পারলেন না, এবার আমাকে চেষ্টা করতে দিন। এ বলে তেজের ক্যাশ বাক্স হাতে নিয়ে সুধা বলে, দেখুন আপনার সারাদিনে কত জমা পড়েছে দেখুন। এই বলে সুধা ক্যাশ বাক্স নিয়ে আবারও কাস্টমারের দিকে এগিয়ে যায়। অন্যদিকে তেজ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তেজের খুব রাগ হচ্ছে এই রুক্মিণীকে দেখে, কিন্তু এই রুক্মিণী সুধার মতন করে সবাইকে সামলাচ্ছে। সুধার হাতে বানানো হাতি ঘোড়া বিস্কুট মুখে দিয়েই স্বামী বলেন, আরে এটা তো সেই স্বাদ, এই সুধা ছাড়া অন্য কেউ হতে পারে না। তখনই সৃজন বলে, মামি বুঝলেন তো আপনার বাড়ির লক্ষ্মীকে? ঠাম্মি বলেন, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ও সুধা ছাড়া অন্য কেউ হতে পারে না। এরপরে দেখানো হয় সুধাময়ী জলপানে ইমন বৃদ্ধা সেজে আসে। ঘোমটা দিয়ে সুধাকে বলে, মা ও মা, আমাকে একটু চা বিস্কুট দেবে? সুধা খুব আন্তরিকতার সাথে ইমনের হাতে চা বিস্কুট দেয় আর ইমন তার নোংরা খেলা শুরু করে দেয়। বিস্কুটের মধ্যে কাচের টুকরো দিয়ে নাটক শুরু করতে থাকে। কেউ সুধাময়ী জলপানের বিস্কুট খাবেন না, ওরা বিস্কুটে কাচ মিশিয়েছে, না জানি আর কত ভেজাল মিশিয়েছে। তখনই সার্থক ইমনের ঠিক করা দুজন লোক, যারা কিনা সুধাময়ী জলপানের কাস্টমার হয়ে উল্টো সুধার ওপরেই চোটপাট করতে থাকে। সুধাময়ী জলপানের কর্তৃপক্ষকে পুলিশে দেওয়ার প্ল্যান করে আর তারা লাঠি নিয়ে এসে সুধাময়ী জলপানের দোকান ভাঙচুর করতে চায়। সুধা সেই লাঠি ধরে ফেলে আর চোখ রাঙিয়ে বলে, খবরদার, কেউ যদি দোকানের একটা জিনিসের ক্ষতি করেন তো আমার চেয়ে খারাপ কেউ হবে না। আপনারা যার কথা শুনে সুধাময়ী জলপান ভাঙচুর করতে এসেছেন একবারও জানবেন না তার কথা কতটা সত্য। তখনই সবাই অবাক হয়ে বলে, মানে? সুধা তখন ইমনের মাথা থেকে ঘোমটা টান দিয়ে খুলে দেয়। ব্যাস, ইমনের পর্দা ফাঁস হয়। উপস্থিত জনতা বলে, ছি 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 ছি, নিজেদের দোকানের সেল বাড়াতে এরা এমন নোংরা খেলায় মেতে উঠতে পারে? সামান্য প্রতিযোগিতায় জেতার জন্য যারা মানুষের ক্ষতি করতে পারে তাদের দোকান ভেঙে ফেলা উচিত, একে তো পুলিশের হাতে দেওয়া উচিত। তেজ ইমনকে বলে, তোমরা কখনো সৎভাবে কিছু করতে পারো না, তাই না? সবসময় অসৎ পথটাই বেছে নাও। তরি তার মাম্মামকে বলে, মাম্মাম তুমি কি করে জানতে পারলে যে এটাই দুষ্টু আন্টি বৃদ্ধা সেজে এসেছিল? সুধা বলে, ইমন ম্যাডাম নিচে তাড়াহুড়ো করে বৃদ্ধা সাজলেও তার হাতের নখগুলো কাটতে ভুলে গেছে আর দামি ঘড়িটাও খুলতে ভুলে গেছে। সেই ঘড়ি দেখে সুধা আগেই বুঝতে পেরেছিল এটা ইমন, আর ঝিনুক সমুদ্রকে সেট করে রেখেছিল ইমনকে ফলো করতে।
তাই ইমন যখন বিস্কুটে কাঁচ মিশিয়েছিল তখন সমুদ্র সেই সব কিছু নিজের ফোনে ভিডিও রেকর্ড করেছে।
সমুদ্র
সেই ভিডিও উপস্থিত সবাইকে দেখায়। সৃজন সেই ভিডিও দেখে বলে, তোমরা চিটিং করেছো, তাই এই প্রতিযোগিতা থেকে তোমাদের বাদ দেওয়া হলো। তখনই মেজগা অনিমেষ সার্থক বলে, সকাল থেকে এতটা পরিশ্রম করলাম, এত বিস্কুট সেল করলাম, আর এখন আমাদেরকে কিনা প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া হবে? আর তাছাড়াও আমরা তো আর ইমনকে এইসব কাজ করতে বলিনি। আমি ওদের সাথে লড়াই করতে চাই, আর ইমন ম্যাম যে অন্যায় করেছেন তার শাস্তি না হয় জনতাই দেবে। তখনই উপস্থিত মহিলারা সবাই ইমনকে মারতে শুরু করে। ইমন কোনো রকমে ওখান থেকে পালিয়ে বাঁচে। এরপর দেখানো হয় সুধা আবারও আন্তরিকতার সাথে বিস্কুট সেল করে। একে একে সুধার সব বিস্কুটের বয়াম শেষ হয়ে যায়। গাড়ি থেকে আরও বিস্কুট আনে, হাতি ঘোড়া বিস্কুট নতুন, সবার বেশ ভালো লাগে। সবাই বাড়ির জন্য 10-20 প্যাকেট করে নিয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে বোর্ড মেম্বার সবাইকে উপস্থিত রেখে সৃজন সার্থক আর তেজের কালেকশন গুনতে থাকে, যেখানে একদিনে সার্থক সেল করেছে 5000+ টাকা। সার্থক মনে মনে বলে, তেজ নিশ্চয়ই ওই চা বিস্কুট বিক্রি করে এত টাকা আর্ন করতে পারেনি। বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? তেজের ইনকাম কি সার্থককে ছাড়িয়ে যেতে পারবে?